সিলেটের সাবেক ছাত্রদল নেতা আব্দুল মালিক লিটন, তার আসলে তিনি কারারত অবস্থায় রয়েছেন এবং তার উপর যে কটি মামলা রয়েছে এবং তার যে মৃত্যুদণ্ডের রায় হয়েছে, সেই মৃত্যুদণ্ডের রায় বাতিল এবং তার যে সাজাটি রয়েছে, সেই সাজা থেকে তাকে যেন নিঃশর্ত মুক্তি দেওয়া হয়, সেই নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে সিলেটের কোর্ট পয়েন্টে এসে তার পরিবারবর্গ এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা রয়েছেন, এসে উপস্থিত হয়েছেন। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো যে সিলেটের কোর্ট পয়েন্টে যে সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ এসেছেন এবং এখানে কিন্তু সিলেট ছাত্রদলের সভাপতি তিনিও কিন্তু রয়েছেন। আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করবো আসলে ওনার আসলে কি কারণে, কোন কোন মামলায় তাকে আসলে এখন পর্যন্ত মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে এবং আপনারা তাই মৃত্যুদণ্ডের রায় বাতিল চাচ্ছেন, কি কারণে চাচ্ছেন, ওনার সম্পর্কে যদি একটু বলতেন।
প্রথমত ধন্যবাদ ইমজা নিউজকে। আসলে আব্দুল মালিক লিটন সিলেট জেলা ছাত্রদলের সদস্য ছিল। তো তৎকালীন এই আপনার ফ্যাসিস্ট সরকার থাকা অবস্থায় আপনারা জানেন যে বিগত যে গোয়াইনঘাটের যে ওসি আব্দুল আহাদ, তাকে আবারও গোয়াইনঘাটে নেওয়ার জন্য আপনার ওই যে সরকার থেকে একটা ওই যে লটারির মাধ্যমে তাকে আবারও গোয়াইনঘাটে দেওয়া হয়েছে। লিটনের জন্য না, তারা প্রত্যেকটি মানুষই এই আহাদ, যে ওসি আহাদ ছিল, তার উপরে মানুষ বিরক্ত ছিল, তার নির্যাতনের শিকার সবাই হয়েছিল। আপনাকে আমি একটা কথা বলি, শুধু আইনের ব্যাপারটা নিয়ে বলি। লিটনকে ফাঁসানো হয়েছিল। লিটন সেইখানে আপনার পরিবেশের যে আন্দোলন ছিল, সেই আন্দোলনের একজন নেতা ছিল। সেইখানে আপনারা জানেন যে আসলে গোয়াইনঘাটের যে বর্ডার এলাকা, সেখানে বিভিন্ন সিন্ডিকেটে কাজ করে। তো সেই সিন্ডিকেটের বিরুদ্ধে লিটনের অবস্থান ছিল, লিটনের আন্দোলন ছিল। আমরা তো, আপনি লিটনের কাছ থেকে 1 কেজি হিরোইন পেয়েছেন, এটা মানলাম আমরা। এটা তো ল্যাবে টেস্ট করবেন না আপনারা, আমার কথা না, আপনারা এই লিটনের যে রায় হয়েছে, সেই রায়ের কপিতে আপনারা পাবেন, সেই ল্যাবে কোনো টেস্ট করা হয় না। এটা ময়দা না চিনি না লবণ ছিল, এটা কোনো কিছু চেক না করে শুধু আপনার এই আগের যে ক্যাঙ্গারু কোর্ট, সেই কোর্টের মাধ্যমে পয়সা দিয়ে এই রায় তার উপরে দেওয়া হয়েছে। সেই জন্য তার এই দীর্ঘদিন থেকে তার পরিবার এবং তার এলাকাবাসী মিলে আজকের এই তাদের এলাকায় প্রায় প্রত্যেক দিনই, প্রায় সময় তাদের এই আন্দোলন হয় লিটন মুক্তির ব্যাপারে। আজকে তারা সিলেটে আসছে, এই জন্য এই সিলেটে আমরাও আসছি তার এই মুক্তির আন্দোলনের জন্য। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা বা সরকারের যারা আছেন তাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ জানাবো যে আপনারা এই রায় আবারও পর্যালোচনা করে আপনারা লিটনকে নিঃশর্ত মুক্তি দিন।
এর আগে কি আপনারা প্রতিবাদ জানিয়েছিলেন কিনা?
জি, জি, এর আগে আমরা তার এলাকায় গিয়ে এই বিভিন্ন মানববন্ধন হয়েছে, বিক্ষোভ মিছিল হয়েছে, সেখানেও আমরা গিয়েছি, সেখানেও আমরা প্রতিবাদ জানাই।
কতদিন ধরে তিনি এই কারারত অবস্থায় রয়েছেন? এবং
আমার সাথে দীর্ঘ 34 মাস একসাথে আমরা জেলে ছিলাম। তারপরে তার এর 4, 5, 6 মাস পরে আপনার তার এই ফাঁসির রায় দেওয়া হয়। তারপরে আপনার এই এখন প্রায় 5 বছর হয়ে গেছে তার কারান্তরীণ অবস্থায় আছে।
কোর্টে আপিল করেছেন কিনা বা পক্ষ থেকে কি ধরনের?
জি, জি, জি। না, না, তাদের পরিবারের পক্ষ থেকে আপিল করা হয়েছে। আমরা দলের পক্ষ থেকে আজকে এই বিক্ষোভ মিছিলে আমরা অংশগ্রহণ করেছি, আমাদের সিনিয়র নেতৃবৃন্দরাও অংশগ্রহণ করবেন। আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, এই রায়ের পর্যালোচনা করে তারপরে আপনারা তার ব্যাপারে যেন একটা সুষ্ঠু বিচারের ব্যাপারে সরকার আন্তরিক হয়।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন, আমরা কথা বলছিলাম সিলেট ছাত্র দলের সভাপতি, তার সাথে কথা বলছিলাম এবং আজকের এই বিক্ষোভ সমাবেশে আমরা দেখতে পেয়েছি ব্যানারের মধ্যে প্রধান অতিথির নাম দেওয়া হয়েছে জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, সভাপতি সিলেট জেলা বিএনপি। সিলেট জেলা বিএনপির সভাপতি কিন্তু আব্দুল কাইয়ুম চৌধুরী এবং তিনি কিন্তু এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বলে আমরা জানতে পেরেছি। কিছুক্ষণের মধ্যেই তিনি এখানে এসে উপস্থিত হবেন এবং আব্দুল মালিক লিটনের এই আব্দুল মালিক লিটন তার যে মৃত্যুদণ্ডের রায় রয়েছে, সেই মৃত্যুদণ্ডের রায়টি বাতিল করার কথা বলা হচ্ছে এবং তাকে যেন নিঃশর্ত মুক্তি দেওয়া হয়। দীর্ঘ 34 মাস ধরে তিনি কিন্তু কারাদণ্ড ভোগ করছেন এবং তার পরিবার থেকে হাইকোর্টে আপিল করা হয়েছে তার বিষয়ে এবং দল থেকে যে পদক্ষেপ, অর্থাৎ আজকের যে বিষয়টি, আজকের যে বিক্ষোভ সমাবেশ, সেই বিক্ষোভ সমাবেশটি বলা হচ্ছে যে দলের পক্ষ থেকে নেওয়া হয়েছে এবং তার পরিবারের পক্ষ থেকে নেওয়া হয়েছে, তার যাতে নিঃশর্ত মুক্তি দেওয়া হয় এবং তার যে মৃত্যুদণ্ডের রায়টি রয়েছে সেটি যেন বাতিল করা হয়, সেই পরিপ্রেক্ষিতে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে এবং এতে উপস্থিত থাকবেন সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী। এছাড়াও আমরা জানতে পেরেছি যে আব্দুল আহাদ খান জামাল, সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, তিনিও কিন্তু উপস্থিত থাকবেন। আফসর খান, তিনিও কিন্তু স্বেচ্ছাসেবক দলের সদস্য এবং আহ্বায়ক। এই আরো রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা রয়েছেন তারা প্রত্যেকেই এখানে উপস্থিত থাকবেন এবং তারা বলছেন, আব্দুল মালিক লিটন তিনি আসলে ফেসিবাদের আমলে রাজনৈতিক চক্রান্তের শিকার বলে তারা বলছেন এবং তারা বলছেন তার জন্য নিঃশর্ত মুক্তি দাবি দেওয়া হয় এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এই বিক্ষোভ সমাবেশ সিলেট কোর্ট পয়েন্টে করছে তার পরিবারবর্গ। তো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। পরবর্তীতে আবার আপনাদের সাথে সংযুক্ত হব।